শোনা যাচ্ছে, নির্মাতাকে মারধর করেছেন অভিনেত্রী ইয়ামিন হক ববি। অনেকেই বলছেন, ময়ূরাক্ষী সিনেমার নির্মাতা রাশিদ পলাশকে মেরেছেন তিনি। এই আলোচনার মধ্যেই বেরিয়ে এলো নতুন এক তথ্য। জানা গেল, গোপনে বিয়ে সেরেছেন এই নায়িকা। ববির বরের নাম বাশার। তিনি পেশায় একজন ব্যবসায়ী। ঈদের কিছুদিন আগে একটি শুটিংয়ে বরকে সঙ্গে নিয়ে হাজির হন ববি। তখন ঘনিষ্ঠজনরা তাদের বিয়ের খবরটি জানতে পারেন। ময়ূরাক্ষী সিনেমার শেষ দিনের কাজ ছিল সেদিন। তখন পুরোটা সময় স্ত্রীর পাশে ছিলেন বাশার। সিনেমা সংশ্লিষ্ট অনেকেই জানিয়েছেন, শুটিং স্পটে হাজির হওয়ার পর দু একজনের সঙ্গে ববি তার স্বামীকে পরিচয়ও করিয়ে দেন। তবে বিষয়টি যাতে বাইরে জানাজানি না হয়, সেদিকেও সজাগ ছিলেন ববি। খবরটি শোবিজে ছড়িয়ে পড়লেও বিয়ের বিষয়টি নিয়ে এখনও নীরব ভূমিকায় আছেন এই নায়িকা। জানা গেছে, ইদানীং সিনেমা সংশ্লিষ্ট বিভিন্ন অনুষ্ঠানে নিয়মিতই হাজির হচ্ছেন তারা, পাচ্ছেন উষ্ণ অভ্যর্থনাও। গেল কোরবানির ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ববি অভিনীত সিনেমা ময়ূরাক্ষী। রাশিদ পলাশের পরিচালনায় এতে তার বিপরীতে অভিনয় করেছেন সুদীপ বিশ্বাস দীপ। গোলাম রাব্বানীর গল্প, চিত্রনাট্য ও সংলাপে এতে আরও অভিনয় করেছেন সাদিয়া মাহি, সুমিত সেনগুপ্ত, ফারজানা ছবি, সমু চৌধুরী, দীপক সুমন, সাবিনা পুথি, ফারুক সহ অনেকেই।